যখন তারা আমার দেশের উপর জুলুম আগ্রাসন চালাবে, আপনি প্রচলিত রাজনীতি করলে লড়াই করতে পারবেন না। প্রচলিত রাজনীতির ভিত্তি হচ্ছে বস্তুর উপরে, আপনার উপর বস্তু নাই। ইসলামী রাজনীতির ভিত্তি হচ্ছে আল্লাহর উপর ভরসাকারী, আল্লাহর উপর ভরসা করা। আপনি যখন আল্লাহর উপর ভরসা করবেন, আপনার মনে হবে আমার হাতে বস্তু থাক আর না থাক, অস্ত্র থাক আর না থাক, আপনি এই পৃথিবীর কোনো তাগতি শক্তির উপর ভরসা করবেন না। আপনি চলে যাবেন দেড় হাজার বছর আগে। দেড় হাজার বছর আগে যদি সামান্য কয়েকটা তরবারি দিয়ে তিনশো তেরো জন ক্ষুধার্ত সাহাবায়ে কেরাম তাগুতের মোকাবেলায় দাঁড়িয়ে বিজয়ী হতে পারে, আল্লাহর কসম ইসলামী রাজনীতির ভিত্তি হচ্ছে আল্লাহর উপর ভরসা করে যার হাতে যা কিছু আছে না কেন তাই নিয়ে এই ভূখণ্ড হেফাজত করবার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর উপর ভরসা করে এই মুসলমান যদি তাগুতের মোকাবেলায় ঝাঁপিয়ে পড়ে, তাগুত যেই হোক না কেন মুসলমানদের মোকাবেলায় টিকতে পারবে না।